ওই দে,
মাফ করো, তো আইসি গরু রাখবেন নিগে টাকা পয়সা নেই নাই।
হাই, তার কাছে আমি ভিক্ষা চাই দিছি।
তাহলে কি চান?
চান্দা চাই, চান্দা, চান্দা দে।
হেই, কি আছে চান্দা ফেললে মেগুর পাইছেন?
কি এর চান্দা মানে? তোর আজ এই চহে গরু রাখোস, এটা কারণ অনুমতি নিছে, ফেরার চান্দা দে।
ভাই আপনি কেরা? আপনার চান্দা দিমু।
আরে বেড়া, আমি চান্দা ভাই ছোট ভাই মগা ভাই ওরফে মগা মাস্তান। চান্দা ভাই অস্ট্রেলিয়া গেছে চান্দার লেগে, আর তোকে জুনকার রাষ্ট্র দায়িত্ব দিয়ে গেছে আমারে। এখন থেকে এই জুনকাই রাষ্ট্রর চান্দা তুলবো আমি মগা মাস্তান।
তুই মগা ঠিক আছে, তোর মাস্তান না জোগাড়ের না গাল দেওয়া যায়।
হুমুন্দি কয় কিরা? হেই, তোর এত বড় সাহস, তুই চান্দা ভাই ছোট ভাই মগা বাইরে অপমান করার কথা কস? হাই চান্দা দে।
হেই, এটা আমার বাপ দাদা গো শখ, বাপ দাদারা করে রাখছে, এখন আমরা করে রাখি। তোর চান্দা রাখবো, তুই যাবেন দিকে না গারামু?
হাই কারাবি মানে? তুই কি চান্দা দিবি?
না দিম না, তুই কি করবি?
তুই চান্দা দিবি না মানে? আমি চান্দা ভাই ছোট ভাই, চান্দা ভাই কোনান থেকে চান্দা ছাড়া ফিরে আহে নাই, আর তুই আমার চান্দা দিবি না? এই মান্দার ফলা চান্দা দে।
ভাই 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 দিমু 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 ভাই ভাই ভুল হইছে ভুল হইছে ভাই, দিমু দিমু। আরো লোক আছে, অগো ডাক দি, ওরাও দিব।
কি কস? তাড়াতাড়ি রাখ দে, আজকে সবগুলোর কাছ থেকে চান্দা নিমু। আমি চান্দা ভাই ছোট ভাই মগা ভাই, তাড়াতাড়ি কর।
ওরে হৃদয় দেখ কি পাইছি, দিকে দা দিকে দা।
কোকো ভাই দেহি দেহি দেহি।
এই যে এটা,
আকাশ জানি কি পাইছে, ওর বাইরে ডাক দিল, যাই আমিও দেখাই। দি দি কি পাইছে কি পাইছে?
এই দেখ কি পাইছি।
এটা কেরা?
এটা চান্দা ভাই ছোট ভাই মগা ভাই, এনে আইছে চান্দার নিকে।
ভাই কি এর চান্দা?
কি এর চান্দা মানে? তোরা যে ছয় গরু রাখোস, এই গরুর হাট চান্দা।
ভাই এটা কি আসল পিস্তল?
তোর কি মনে হয় এটা খেলনা পিস্তল?
ভাই আমি আসল পিস্তল কোনদিন ধইরা দেখি নাই, আমার একটু ধরবার দিবেন?
ধরবি? তোরা তো কোনদিন না ধরস নাই, ধর ধরে দেখ শখ করছিস।
হু মন্দির বলা চান্দা নিবি তুই?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আঙ্গো বাপ দাদার সহে আমরা গরু রাহি, এন থেকে তুই চান্দা নিবি? তোর আজকে এমন চান্দা দিয়ে দিমু, তোর চান্দা বাইরে না তুই চান্দা দিস। ওই আরে দে চান্দা।
ও বাবা, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?